দাদা, কালকে উঠলাম আপনারা বাড়ির মানুষের অনেক মানুষের শব্দ আওয়াজ, একটা যেমন হুলাহুলি শুরু হয়েছে, বিষয় কিতা?
ও আন্তাজ আলী ভাই, একটা ঘটনা হয়ে গেছে।
কিতা শুনছেন?
ঘটনাটা হইল গিয়া, আমরা লাগাবাড়ি একটা ছেলে আর কি, হে রান্না ঘরের মাঝে আগুন লাগাই দিছে।
হ্যাঁ, নিজের ঘরে নিজে আগুন লাগাই দিছে।
নিজে রান্না করেও নিজে আগুন লাগাই দিছে।
হ্যাঁ, কেন কেন কিতা লাগে?
কারণটা তো কিছু বুঝতে পারলাম না, এটা হয়তো কোনো একটা কারণ থাকতে পারে, কিন্তু আমরা তো সবেও চিন্তার মধ্যে এইটা কিতার লাগে বিষয়টা।
ও শয়তানে ধরছে রে বুক, শয়তানে ধরিয়া ও নিজের ঘরে নিজে আগুন লাগাইছে, শয়তানে না ধরলে তো করবার কথা।
শয়তান ধরছে। আচ্ছা আন্তাজ আলী ভাই, একটা কথা জিজ্ঞাসেন, আপনারা তো মুসলিম ধর্মাবলম্বী, আমরা এলাম হিন্দু ধর্মাবলম্বী।
হ্যাঁ,
প্রায় সময় শুনছি আপনার মধ্যে হয় শয়তানে ধরছে, শয়তানে ধরায় ও লোকটারে অমনে করছে, ও লোকটার ক্ষতি হয়েছে। শয়তান জিনিসটা কি তা আমার একটু বুঝাই কইবেন?
শয়তান আপনি বুঝুন না, এত বিপদ ফালাই দিলেন, আমি আপনার শয়তান কেমনে বুঝাইতাম?
না না না,
আচ্ছা বুঝাই আমি, দাঁড়াই নাকি আমি যতটুকু পারি আপনারে আমি একটা মিল দিতাম।
কোনছেন কোনছেন
মনে করেন শয়তান হইল গিয়া জিন আছে না নি, জিনের সর্দারের নাম ইবলিশ।
হম ইবলিস, ও ইবলিস আমি নাম শুনছি তো।
ইবলিশ হইল গিয়া শয়তান। ইবলিশ না বুঝছেন?
ও ইবলিসে আমি শুনছি আপনারা ধর্মাবলম্বী মানুষের মুখ যে ইবলিসে ও খামটা করছে, ইবলিসে ওগুরে শয়তান শয়তান আমি যুক্তি দিয়া এটা বা খাম করাই দিচ্ছে, ওলা ওলা শুনছি আমি।
ওই ইবলিশ হইল গিয়া শয়তান।
আচ্ছা আচ্ছা
আল্লাহ জিনরে তো বানাইলা, জিনরে আগুন দিয়ে বানাইলা, দিয়া কি তখন আল্লাহ মানুষ বানাইছে।
আচ্ছা আচ্ছা
মানুষ বানাইয়া আল্লাহ ইবলিশ রে কইলা, ইবলিশ আমি তো মানুষ বানাইছি, আমি আদম বানাইছি, তুমি আদম রে সেজদা করো।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, তা করতো।
ইবলিশ সেজদা করতো। ইবলিশ এখন না, আমি হইলাম যে আগুনের তৈরি আর আদম হইল যে মাটির তৈরি। অহংকার আনিছে, আমি সেজদা করতাম না। আল্লাহ অহংকারীরে পছন্দ করুন। আল্লাহ এখন আমি তোমার যেখানে অর্ডার দিছি তুমি সেজদা করতাই, আর তুমি কেন সেজদা করতেছো না? বাইরেও আমার জান্নাত থেকে, তুমি আজকে থেকে শয়তান। ওই পৃথিবীতে যে তো খারাপ কাম হয় এগুলো হইল শয়তানের প্ররোচনায় হয়, শয়তানে ইয়া বুদ্ধি দেয়, ওই মানুষ খারাপ হতে যায়, বুঝছেন?
আচ্ছা আন্তাজ আলী ভাই,
হ্যাঁ
একটা বুদ্ধি দিবানি আমারে।
কোন আমি তো বুদ্ধি দেওয়ার লাগে বলছি,
বুদ্ধিটা হইল গিয়া শয়তান দেখতাম, তাহলে শয়তান কিলা দেখা যাবে,
যে আপনি কিতা করলেন, আপনি শয়তান দেখতাই।
শয়তান দেখতাম।
আয় রে দাদা, এখন কিতা কইতাম, আমার নাম আন্তাজ আলী, আমি তো আন্তাজ কোনো মাত মারতাম পারি না, বুঝছেন?
একটা একটা যুক্তি দেই না আমার শয়তান দেখার।
আমি আপনারা যদি যুক্তি দেওয়া লাগে একটা যুক্তি দিতাম পারি, এটা খাম কতটুকু হইব আমি কইতাম পারলাম না, বুঝছেন?
আচ্ছা যুক্তিটা কই না দেখি আমি
আপনি এক কাম করুন, আপনি আজকে থেকে খারাপ কাম শুরু করে দিন। যেমন ধরুন আপনি রাস্তাতে যাইতেছেন, এক মহিলায় পুকুরের মধ্যে গোসল করে, আপনি কিতা করবেন? পুকুর পারো বই থাকবা,
মহিলা স্নান করে আমি বই দেখতাম।
বই থাকতাই, বুঝছেন? এরপরে মনে করো আর এক পুকুরের মধ্যে যাইতেছ, এক পুরুষ লোকে গোসল করতেছে, উফরে লঙ্গি থইছে গাছ পাড়ের মধ্যে, ও লঙ্গি কিতা করবেন?
গার্ডের মধ্যে উড়ে ফেলাই দিবা, না নাহলে লুঙ্গি লইয়া বাড়ি দিবেন লুঙ্গি ফেলাই দিবেন, মানে খারাপ কাম শুরু করে দিতে নাকি।
লুঙ্গি ফালাইতাম আর নাইলে লইয়া যাবি। বুঝছি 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 মানে
যেহেতু মানুষের ক্ষতি, মানুষের যেহেতু ক্ষতি, এরপরে বিভিন্ন ধরনের মানুষের ক্ষেতের আইল আছে না নি, আইল রে খাচ্ছে দিলাইবা যাতে ক্ষেতের পানি যাতে জায়গা, মানে বিভিন্ন ধরনের খারাপ কাম
হুম মানে কথা হইলো কি কথা হইলো কি মানে যতক্ষণ পারি মানে মানুষের খালি ক্ষতি করতাম ক্ষতি করতাম মানে যার মানে একটু বালা দেখতাম পারি না আমি, বালা দেখলে মানে তার মানে খারাপ করার চিন্তাধারা মানে ওটা করতাম আমি,
ক্ষতি করতে। ওই ওই এটা যদি করুন, এটা যদি করুন কিছুদিন, আমার বিশ্বাস দাদা আপনি শয়তান দেখে খোঁজ করা লাগতো না, শয়তান নিজেই আপনার সাথে দেয়া।
ঠিক নি?
আর মানুষের আজকে থেকে খারাপ কাম শুরু করে দিন,
মানে ও খারাপ কাম করলে পরে মানে শয়তান দেখতাম পারো।
শয়তান দেখতে পারুন।
হ্যাঁ আন্তাজ আলী ভাই, আজকে থেকে ও আপনারাই দিও আমি খারাপ কাম শুরু করলাম।
হ্যাঁ কামটা করলা কিনা দাদা, মানুষকে আজকাল বালা বুদ্ধি দেওয়ার না রে বা, বালা বুদ্ধি দিয়ে দিচ্ছে, আমার সাথে এবারটা শুরু করে দিল। হ্যাঁ।
Oh my God.